গুড মর্নিং বন্ধুরা, দেখো এখন 6টা বাজতে 5 মিনিট বাকি, আর ব্লগ স্টার্ট করেই চা করে ফেললাম। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে স্টার্ট করলাম আজকের ব্লগ। চা হয়ে গেছে ভাইয়ের জন্য। ভাই গতকাল রাতে এসে ডাক্তার দেখিয়ে আজকে সকাল সকাল চলে যাচ্ছে, তো জুতো পরা হয়ে গেল ভাইয়ের। আর ভাইয়ের কারণে আমি তাড়াতাড়ি উঠেছি, উঠে ওকে একটু চা বাটিতে করে দিয়েছি, দেখতেই পারলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে তাই। এইবার এত গরমে ও আর বড় প্যান্ট পরতে পারলো না, ছোট প্যান্ট পরেই বেরিয়ে গেল সেই কৃষ্ণনগর। আর বড়বাবু এগিয়ে দিতে গেল, রাস্তা পুরো ফাঁকা সকাল সকাল, কিন্তু গরমের সকাল তাই এতটাই মনে হচ্ছে বেলা হয়ে গেছে। আর আমি ব্রাশ করতে করতে ভাইকে এগিয়ে দিয়ে চলে আসলাম। শুভজিৎ দুজন মিলেই জল নিয়ে চলে আসলো মামাকে এগিয়ে দিয়ে আসার পরে। আর সকাল সকাল ষষ্ঠীতলায় ভিড় কম থাকে, তাই জল ভরে নিয়ে চলে আসলো।
আমি চলে গেলাম কাজে। কাজের থেকে চলে এসে ছাতুর কৌটা নিয়ে দাঁড়িয়ে পড়লাম, আর ওরা নিয়ে আসলো প্রচুর জল, এখন সেই জল বোতলে ভরছে। আর সকালের ব্রেকফাস্টে নিয়ে আসলাম ছাতু, দিয়ে দিলাম লবণ আর এই যে চিনি। এবার ছাতু আর জল ঘোল করে হবে খাওয়া দাওয়া। বরমশাই যাবে ফুল কিনতে। আর বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু একটুও স্কিপ করো না, আজকে একটা দারুণ দিনের দারুণ ব্যাপার, দারুণ কথা, সঙ্গে থেকো পাশে থেকো। আজকে হচ্ছে দারুণ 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 দিন, তোমরা অবশ্যই আনন্দ পাবে, সঙ্গে থেকো, ঠিক আছে? চলো কথা বলতে বলতে লেবু আজকে দেবো না, বরমশাই রেগে গেছে, খেতে দিতে দেরি হয়েছে, কারণ আমি ডিউটি থেকে এসেই বসে পড়েছি, আর বসা মানেই ফোন দেখা, রেগে গেছে। তখন তাড়াহুড়ো করে ওকে আগে শান্ত করে নিই। এমনি আজকে ভালো একটা দিন বলছি তাই না, তো শান্তর দরকার আছে। চলো ছাতুটা দিয়ে আসি বরমশাইকে, আগে খেয়ে দেখি। শুভজিৎ পড়তে যাবে এক্ষুনি, ছাতু খেয়েই চলবে। সারাক্ষণ থেকো কিন্তু, স্কিপ করো না। চলে গেছে, কেন গেছে পরে বলবো, সঙ্গে থেকো। আর ভাইকে ফোন করলাম, ভাই হচ্ছে যে আজকে ট্রেনের 20 মিনিট লেট রয়েছে, এতক্ষণ শান্তিপুর নেমে যাওয়ার কথা। তো ভাই বললো যে দিদি আমি রানাঘাট, সেজন্য। তো চলো বন্ধুরা, পরে কথা হবে।
তো ছাতু খেয়ে বরমশাই মাথা ঠান্ডা করে সবজি কাটতে বসে পড়লো। আর ছাতু তো ঠান্ডারই জিনিস, তাই না বলো? কি কি রান্না হচ্ছে সঙ্গে থেকেও দেখতে পাবে। আর এখন বলছি কেন রেগে গেছিলো, দেখো দুধ আনতে গেছে, চিনি আনতে গেছে, আর আতপ চাল আনতে গেছিলো রাগ করে। কেন ভুলেই গেছিলো, তাই আজকে একটা স্পেশাল দিন তাই। আর আতপ চালটা আমি ঢেলে রেখে দিলাম, আর একটা পাত্রে একটুখানি রেখে দিলাম। কেন বলো তো বন্ধুরা, একটুখানি পায়েস করব। ফ্রিজে খেজুরের গুড় অনেক দিন ধরেই রয়ে গেছে, আর আতপ চাল যা যা বাকি ছিল ও নিয়ে আসলো কিনে, আর আমি বসিয়ে দিলাম সেই দুধের প্যাকেট থেকে দুধ নিয়ে গ্যাসে বসিয়ে দিয়ে চালটা বেছে রেখে আসলাম। এদিকে চলে আসলো ফুল, বরমশাইকে সাহায্য করতে চলে এলাম, কারণ ফুল প্রচণ্ড গরম হয়ে গেছে, দুজন হাতে নাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এপাশে এসেই দেখছি পায়েসটা আবার একটু লেগেও গেছিলো নিচে, তাড়াতাড়ি করে গ্যাস আস্তে করে দিলাম, দিয়ে পায়েসটা নামিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এটা আমার নিরামিষ বাটি, আর এই বাটিতে আমি রান্না করছি, একটু ঠাকুরকেও দেবো তা সেই জন্য। তো দেখো পাটালি গুড়টা টুকরো টুকরো করে ওই ছুরিটা দিয়েই কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর কালারটা আস্তে আস্তে বেশ সুন্দর হচ্ছে। আর খেজুরের গুড়ের পাটালি, এই সরি, খেজুরের গুড়ের মিষ্টান্নটা খেতে বেশ ভালোই লাগে। অল্প একটু কিশমিশও ছড়িয়ে দিয়েছিলাম। এরপর বসিয়ে দিলাম দুপুরের রান্না, চাল কুমড়ো রান্না হবে, সরি লাউ, পাশের বাড়ি মাসিমা।
12টা 20 বাজে আর আমার রান্না হচ্ছে ও পাশে গ্যাসে, দুপাশে দুটো। আর দেখো মাথায় হাত দিয়ে একটু শুয়েছি, আর সিঁদুর একদম লেপটে গেছে। আর গুটি গুটি পায়ে বাইরে কেমন আসছি বলো তো, বরমশাই ভাত বসিয়েছে তাই, সেটাও তো তোমাদেরকে দেখাতে হয় তাই না বলো। এই দেখো, এই দেখো, আমি কিছু দেখতেই পাচ্ছি না। উনানে ভাত বসিয়ে চাল ধুয়ে দিয়েছে, আর আমি একটু বাইরে এসে টুকি মেরে গেলাম। আর ছেলেরা আসলো হচ্ছে পড়ে, আবার বাজারে গেল, কম্পিউটার সেন্টারে গিয়ে ওদের কিছু প্রশ্নপত্র PDF দিয়েছিল স্যার, ওগুলো নিয়ে আসলো। আর এ পাশে দেখো আমার নিরামিষটা, ওই যে কাটলাম না, তার মধ্যে পাকা পাকা ধরনেরও পেঁপে দেওয়া হয়েছে, টকবক করে ফুটছে নিরামিষ। আর এ পাশে উচ্ছে আলুর তরকারি হচ্ছে, দেখছো। আর এ পাশে ফাইনালি হয়ে গেছে কি দেখো, এই যে নিরামিষ বাটিতেই করেছি, ঠাকুরের বাটিতে। তো এখান থেকে ঠাকুরের জন্য তুলে রেখে এসেছি ঠাকুর ঘরে। আর এইটা হচ্ছে কেন সেটা পরে বলবো। এই যে আমের টক, আর এই যে লাউ দিয়ে মাছের মাথা, এই পর্যন্তই হলো। বাকিটা হতে থাক। ছেলেরা এখন ডিম খাবে না মাছ খাবে, ফ্রিজে মাছ আছে, যা বলবে তাই। যদি বলে রান্না করা লাগবে না, করবো না। চলো তাহলে।
চলে আসলাম দেখো একটা ভঙ্গিল পর্বত নিয়ে, দেখেছো? এই দুটো ভেজাবো না, ওই দুটো থাকবে, ইজি নেই তাই ইজি থাকলে ওগুলো দিতাম। এখন এইগুলো ভিজাবো। দেখো কত, দেখেছো? আর এখানে বরমশাই বালিশের কভার টভার সব ভিজিয়েছে। আর এখানে নতুন গামছা বের করেছি আজকে, গরমে গামছা টুকরো টুকরো হয়েছে না তাই। তো চলো এগুলো ভিজিয়ে নিই এখন। বাবা লবণ পড়ে গেছে সব ড্রেসে। তো বন্ধুরা আজকের এই স্পেশাল দিনে আর একটা শুভ দিনে ছেলেদেরকে আর আজকে পুজো দিতে দিলাম না, বললাম কি আমিই পুজো দেবো। তো স্নান করে সমস্তটা ধুয়ে কেচে বরমশার আমি মেলে সমস্ত কাজ সেরে পুজো দিতে আসলাম। স্পেশাল ডেটা এমনই যে ঠাকুরকে যদি মন থেকে পুজো না দিই তাহলে একদম ভালো লাগবে না। বাবুরা তো যুদ্ধ লাগিয়ে দিয়েছে কে পুজো দেবে, মা আমরা দিচ্ছি তোমার দেয়া লাগবে না, তবু আমি আজকে দিতে আসলাম। তো পুজো তো দিতে বসেছি, একটু ফল কেটে দিচ্ছি। আর সেই সঙ্গে দেখো একটু পায়েস রান্না করেছিলাম, সেই পায়েসটাও ঠাকুরের উদ্দেশ্যে আমি তুলে রেখেছিলাম দু বাটিতে, তা সেটা দিয়ে দিয়েছি। চলো পুজোটা তাহলে দিয়ে নিই। দিয়ে দিয়েছি একটা করে, আর এই যে ফল। দিনের জিনিসটা না দিলে কি হবে আজকে? ছেলেদের হাতে প্রতিদিন নেয়, আর আজকে যদি আমি না দিই তাহলে তো ভীষণ বাজে ব্যাপার হবে।
তো বন্ধুরা আজকের পুজো দেওয়ার কারণটা হচ্ছে আজকের দিনেই আমি আমার শুভজিতের বাবাকে আপন করে নিয়েছিলাম। দেখতে দেখতে প্রায় 15টা বছর কেটে গেল, এই 16 বছরে পদার্পণ করলাম। তাই ঠাকুরের কাছে একটু মন থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছি আর গুরুদেবের নামও স্মরণ করে নিলাম।
মেনু আজকে একদম ভালো না, তবে গরমের দিনে খুবই ভালো। তো তোমার দেখো উচ্ছে আলুর তরকারি দিয়ে শুভজিৎ খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে লাউ ঘন্টটা না তোমাদের বলা হয়নি, বরমশাই পাশের বাড়ির মাসিমার বাড়িতে যে স্প্রে করেছিল সেই গাছে প্রথম লাউ ধরেছে, আর সেই লাউই আমাদের দিয়েছে। সেই লাউ খাচ্ছি স্পেশাল দিতে, আর কি আর কিছু বলো। তো চলো খেয়ে নিই আমরা।
দেখো এখন 6টা বাজে, কেউ বলবে ঘুম থেকে উঠলাম এখন, আর যত যা ধুয়েছি সব শুকিয়ে গেছে, শুধু জিন্সের প্যান্টগুলো শুকায়নি। ঘুমিয়ে দেখো চোখ একেবারে দুমবালা করে নিলাম।
এই দেখো, এই যে প্যান্ট, আর দেখো এই জিনিসগুলো, শুধু এই কটা শুকায়নি, তাও বাইরে থাকলে শুকিয়ে যাবে। তো চলো এবার মালা গাঁথতে বসতে হয়।
তো বন্ধুরা, এখন বাজে তোমার 8:10, মালা গাঁথা কমপ্লিট করে নিলাম। আর শুভজিতের বাবা এই যে রেডি হয়ে গেছে, আর আমিও যাচ্ছি একটু বাজারে। আর দাদা সবার জন্য একটা করে চকোবার নিয়ে এসছে, ওই যে খাটে বসে সব খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি আর বরমশাই খেতে খেতে এখন একটু বেরিয়ে যাচ্ছি জাতা মাতা করে, বাজারে একটু দরকার আছে, মিটিয়ে আসি, পরে কথা বলবো তোমাদের সাথে।
তো বন্ধুরা, বাজারে চলে আসলাম। আজকে হচ্ছে ঠাকুরনগরের হাটবার, বুধবার। আজকে হচ্ছে বৈশাখ মাসের 18 তারিখ আর বুধবার। আর এই বুধবারেই হয়েছিল আমার বিয়ে, সবটাই মিলে গেছে। আর সেই জন্যই বাজারে এসেছি বরমশাইকে, যে বরমশাইকে একটা কিছু আমি কিনে দেব। আর বরমশাইও সেই সিদ্ধান্ত নিয়ে এসেছে, আমাকে কিছু কিনে দেবে। তো এত বাজারে ভিড়, ওর জন্য বললাম চলো আগে সবজিটা কিনে নিই। সবজি কিনে নিলাম দুটো মিষ্টি কুমড়ো, একটা লাউ, কতগুলো কাঁচা লঙ্কা, একটা চাল কুমড়ো, সমস্তটা কিনে ব্যাগে ভরে নিয়ে এখন বাড়ির দিকে রওনা দেব। আর সেই সঙ্গে আর যা দরকার আছে, নাইসেল পাউডার, তারপরে আরও অনেক কিছু বলে এসেছি ওকে যে এই এই জিনিসগুলো কিনবো, ঘর মোছার লাঠি, সবটাই করে নিয়ে তারপরে আসবো বন্ধুরা। তারপরে দেখো এবার বাজারের দিকে যাচ্ছি।
এদিক দিয়ে যাবো নাকি এই পাশে? ও ওদিক আর তো কিছু কিনবো না।
মোটামুটি সব কেনা হয়ে গেছে। আর দাদা ফোন করেছে, গাঁথুনিদের ফুল গাঁথা হয়ে গেছে, এক্ষুনি যেতে হবে। তো সামনেই দোকান ছিল, বললাম তাড়াতাড়ি টক দইটা নিয়ে নাও, বাকি যেগুলো আছে সেগুলো পরে কিনবো। এখন আমি একা একা বাড়ির দিকে যাচ্ছি, আর ও আনতে গেল ফুল, বাড়ি গিয়ে কথা হচ্ছে। চলে আসলাম বাড়িতে। ফাইনালি সবজির ব্যাগ আমি আনিনি, ওর সাইকেলে আছে খুব ভারী, তাই একটা একটা করে প্যাকেট বার করছি। প্যাকেটের মধ্যে আছে একটা ব্লাউজ পাল্টিয়ে নিয়ে এসেছি, সেটা আমার গায়ে হয়েছিল না আগের দিন। আর নিয়ে এসেছি একটা চুড়িদার, তবে আমি রাগ করেছি খুব, বরমশাই ওর জন্য কিছু কেনেনি তার জন্য। আর 40 টাকা দিয়েছে ফুচকা খাওয়ার জন্য, আমি রাগ করে টাকাটা ফেরত নিয়ে এসেছি, দেখিয়ে দিলাম তোমাদের। আর বরমশাইয়ের পছন্দের চুড়িদার, আমি বলছি এইরকমই পরে থাকবে, আমি যতক্ষণ না তুমি একটা কিছু না নেবে আমার থেকে ততক্ষণ আমি পরবো না। আর আগের দিন যে ব্লাউজটা সুতপার টাকাতে নিয়ে এসেছিলাম সেইটা আমার গায়ে একদম হয়নি, তার জন্য এখন চেঞ্জ করে অন্য একটা সাইজের আনলাম, জানো না এখন আবার 60 টাকা বেশি দিতে হলো। তো এটা আবার ফিটিংস করতে হবে, কিছু করার নেই। তো এই এই জিনিসগুলো কিনে নিয়ে আসলাম।
আর নাইসেল পাউডারও আনতে পারলাম না। আর এটা আর একটা ছোট ব্লাউজ, কেন সেই দিন একটা এনেছিলাম, আবার আজকে আনলাম। তো বন্ধুরা, আপাতত বাজারের কথা শেষ। আর দাদা সন্ধ্যাবেলায় মাছ এনেছিল, রেখে গেছিলাম। চলো মাছটা ধুয়ে নিই। আজকে তো দেখতেই পারলে মাছ রান্না হয়নি, ফ্রিজে রয়েছে, তারপরেও এখন মাছ ধুয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে স্নান করে নিই বন্ধুরা। চলো তো বাইরে যাব এখন মশার কামড় খেতে। আর তারপরে মাছ টাছ ধুয়ে বসিয়ে দিলাম একটু মাছের তরকারি। এখন মাছের তরকারি দিয়ে রাত্রিরে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা চলো, এই যে একদম কড়কড়ে করে তেলাপিয়া মাছ ভেজে নিলাম, মশলা কষিয়ে দিয়ে দিলাম। ফাইনালি আমার রান্না হয়ে গেল। এবার খেতে যাওয়ার পালা। আর খেতে যাব যখনই খেতে ডেকেছি সবাইকে, তখনই কারেন্ট চলে গেছে। চলো।